الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى امضى فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

সামনে বিশেষ করে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে যারা যান মাল দিয়ে স্বাধীনতা অর্জন করেছেন সকলকে ধন্যবাদ জানাই আল্লাহ রব্দুল আওয়ালামীন ন্যায়ের পক্ষে বিজয় দান করেছেন আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার মূল লক্ষ্য উদ্দেশ্য হল ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে ন্যায় প্রতিষ্ঠা অন্যায় দূরীভূত করার লক্ষ্যে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের শিক্ষার্থীরা তাদের ন্যায্য একটা দাবি ওটা সংস্কার এই দাবিটা অত্যন্ত ন্যায্য এবং যৌক্তিক কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা কি দেখলাম সেই দাবিকে একেবারে নিবে দেওয়ার জন্য আওয়ামী ফ্যাসিস্ট সরকার খুনি সরকার আমার দেশের ভবিষ্যৎ আমার শিক্ষার্থীদের উপরে নির্বিচারে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে তাদেরকে মাটিতে লুটিয়ে ফেলত যখন এটা আমরা দেখেছি তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো আমরা আর নিশ্চয় বসে থাকতে পারি না তখন আমাদের বিবেককে আমরা ধরে রাখতে পারি না আমাদের ঘুম এক পর্যায়ে নষ্ট হয়ে গেছে যখন মা বলতেছিল ছিল যে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না এটা সহ্য করা যায় না তখন একমাত্র রাজনৈতিক ব্যানার ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় কঠিন ঝুঁকি নিয়ে রাজপথে সর্বপ্রথম এই অন্যার প্রতিবাদে জালিমদের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে ছাত্রদের নেত্র অধিকার বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরি উপস্থিত হয়ে প্রতিবাদ করেছে আপনারা দেখেছেন সেই আন্দোলন সংগ্রামের আল্লাহ রব্বুল আলমিন গ্রাম্য একটা কথা আছে ফেরাউন কিন্তু বোঝে নাই যে নীল নদীর ভিতরে ডুবে মরবে কারণ কিন্তু বোঝে নাই এভাবে তার ধ্বংস হয়ে যাবে আমরা বারবার বলেছিলাম এর আমি জানেন সরকার তোমরা যেভাবে আজকে বাংলাদেশের ভিতরে নিরহ মানুষদেরকে এবং আমার কমল হৃদয়ের আমার সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুনি করে হত্যা করছো তোমরা যত বড় খুনি জালেম ফিরোনের মতো হও এমন একটা সময় আসবে इनके চুলবা হবে সমুদারিক হবে তাই আল্লাহ আলামিন আমাদেরকে দেখালেন গিরা মাত্র কথা আছে 50 হামুকে পা কেটে যায় এত সম্পর্ক একটা ঘটনা এর মাধ্যমে এই ফেরাউনের মস্তভাবে চিন্তা হয় এর মাধ্যমে আমি একটা আগাম বার্তা দিতে চাই যে বর্তমান যারা কেয়ার সরকার রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু ইতিহাস ভুলবেন না দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা ভুলবেন না আপনারা আমার আমার যে ছেলেরা আমার যে মেয়েরা রক্ত দিয়েছে তাদের রক্তের ইতিহাস করবেন সাথে সাথে আপনারা কাজ করতে গিয়ে আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে যদি ন্যায়ের পক্ষে দেশের পক্ষে আজকে জনগণের পক্ষে ইসলামের পক্ষে যদি আপনাদের কাজ থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে বাংলাদেশের সর্বস্তরের জনগণ আপনাদের সাথে থাকবে সাথে সাথে আমি বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সমস্ত সহযোগী সংগঠন আপনারা অন্যায়ের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছেন আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই আমি কল্পনাও করতে পারি নাই যে আপনারা এইভাবে যাবে অন্যায়কে প্রতিহত করার জন্য খুনিদের বিরুদ্ধে জালিমদের বিরুদ্ধে এরকম বুক পেতে কুলে দিবেন আসিনের পক্ষে ইসলামের পক্ষে অবস্থান নেবেন এটা আমাদেরকে আশার আলো জাগিয়েছে এই বাংলাদেশের মধ্যে আর অন্যcaria কোকোয় এখানে চাই পাবে না এই সেই হিসাবে আমি বিশেষ করে বর্তমান সরকার সহ সকল যারাবো খুনিদেরকে চিহ্নিত করে এই বাংলার জমিনে মাটিতে বিচার করতে হবে এই যে সমস্ত জানেন সমস্ত মাছ। আমার রিক্সাওয়ালা ভাই চালায় রৌদ্রের বিচারে রিক্সা চালিয়ে যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল আমার ঠেলাধালিওয়ালা ভাই আমার শ্রমিক ভেরন এই কষ্ট উপার্জিত যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা লুট করেছে বিদেশে বেগম করা তৈরি করেছে সুইস ব্যাংকে টাকা জমা রেখেছে অচেরি ওদের টাকা ক্রস করে সরকারি ফান্ডে জমা ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে ওদেরকে বাংলার জমিনে বিচারের জন্য আমরা অপেক্ষায় রয়েছে ঠিক ধ্বনিবাদের বিচার হবে ঠিক এই স্বাধীনতা কবি যারা রক্ত দিয়েছে তারা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সকলকে দাদ আহ্বান জানাবো ইতিমধ্যে দেশ আজকে সর্বাধিক থেকে এমন অবস্থায় আপনারা মন্দির পাহারা দিয়েছেন আপনারা রাস্তায় রাস্তায় গাড়ি জঞ্জাট যান সৃষ্টি না হয় ট্রাফিকের ভূমিকা পালন করেছেন আহত ভাইদের পাশে গিয়েছেন আপনারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার পক্ষ থেকে আমি আমি হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই আল্লাহ আপনাদেরকে যা যাচাই খায় দান করুন সাথে অন্য যারা দায়িত্ব পালন করেছেন কারণ সংখ্যালঘু ইসলাম পরিষ্কার বলেছেন তাদের যান মা ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমাদের কখনোই তাদের উপরে জুলুম করা যাবে না এবং যারাই অন্যান্য ছাত্ররা এবং অন্যান্য সংগঠনের যারাই দায়িত্ব পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই আর বিশেষ করে সেনাবাহিনী সহ বর্তমান ডক্টর ইউনুস সহ তারা যে দায়িত্ব পালন করতেছেন এবং অন্য অন্য যারা দায়িত্ব পালন করছেন আপনারা ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি আর সাথে সাথে আমার ভাইরা তো বলেই গেছে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি আমরা সবাই একাত্রিত হয়ে এই সুন্দর বাংলাদেশ দেখার আশায় আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এই বক্তব্য শেষ করছি আল্লাহ আমি যারা এই আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছে আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ বিশেষ করে আহতদেরকে আপনি সুস্থ করে দেন আর যারা আল্লাহ যারা জীবন দিয়েছেন আল্লাহ যা যায় খায় ওদেরকে দান করেন বিশেষ করে ভাই অসুস্থ সুস্থ করে দেন আরও যারা অসুস্থ আছে আহত আছে সুস্থ করে দিয়েন এবং বিশেষ করে আমরা সবাই একত্রিত হয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে কাজ করাতে দান করেন সবাই ওয়া সালামুন বিসেব আসলাম সালে আহমদুলিল্লাহ